কারেন্ট ছাড়া যদি শরীরে কারেন্ট না থাকে তাহলে এই কাজ করা সম্ভব না।
আপনারা যদি কম বাজেটে গরীবের সাফারি পার্কের ফিল নিতে চান তাহলে আমাদের এই যে গাংনী উপজেলার এই যোগীর গুফা পার্কে আসতে পারেন। এখানে এই যে পুরো সামনে যে ভিউটা আছে এটা দেখে হয়তো সাফারি পার্কের ফিল নিতে পারবেন না, ভিতরের দিকে আরও অনেক কিছু আছে যেখানে বাঘ না দেখা গেলে বক দেখা যায়, সমস্যা নাই। তো চলুন ঘুরে দেখি। তো আপনারা যোগীর গুফা পার্কে ঢুকেই এই অংশগুলো পাবেন। এগুলোতে বেশি ঘোরাফেরা না করে আপনারা প্রথমেই চলে যাবেন একদম সোজা একটি টিনের ঘর, এই যে এখানে এসেই আপনারা একটি রাস্তা পাবেন। এই রাস্তাগুলো একটু জঙ্গল হলেও এই রাস্তা দিয়ে যদি আপনারা চলতে শুরু করেন তাহলে ভিতরে অনেক কিছু পাবেন। এখানে আসার সময় একটি ভাই দেখলাম অনেকগুলো বৃত্তি নিয়ে যাচ্ছিল মাছ ধরার জন্য। তো আমার বড় ভাই আর হৃদয় মামা হেল্প করলো। আসার পথে আমরা দেখলাম একটি বড় মাপের গাব গাছ। আপনারা যারা গাব গাছ দেখেননি এখানে আসলে এই গাব গাছটি দেখতে পাবেন। কিন্তু কষ্ট লাগলো, এই ফলটা এখন একটাও পাকেনি। এখানে অনেক ধরনের ফল গাছ পাবেন, যেমন আম, পেয়ারা, লিচু, কাঁঠাল, সপেতা, পেঁপে, অনেক ধরনের ফল গাছ পাবেন। কিন্তু যেহেতু অনেক ফলের এখন সিজন না, তাই আপাতত এই যে চালতা, সপেতা, গাব গাছ এগুলোই দেখা যাচ্ছে। আর আমার বড় ভাই যে গাছেই দেখছে ফল আছে সেই গাছেই উঠে পড়ছে, কিন্তু কোনো ফলই পাকা না। আর প্রথমেই যেমনটা বলেছিলাম যে এখানে বাঘ না দেখা গেলেও বগের দেখা ঠিকই পাওয়া যায়, তেমন এই যে এখানে অনেকগুলো বগ কিন্তু গাছের উপর আপনারা দেখতেই পাচ্ছেন। তো সব মিলিয়ে অনেক ঘুরলাম। এই জায়গাটি অনেক বড়, প্রায় 300 বিঘারও বেশি নাকি জায়গা। তো আপনারা অবশ্যই এখানে আসলে ভিতরের দিকে একটু আসার চেষ্টা করবেন, যেহেতু ভিতরে অনেক সুন্দর জায়গা আছে।